نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. وقال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم تعملون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি যিনি আমাদেরকে আজকের জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে আগে ভাগে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও বাইতুল্লাহ শরীফের জিয়ারত সম্পন্ন করে সালামত আফিয়াতের সাথে আপনাদের কাছে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনুল করিমের সূরাতুল হজ, যে সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন হজ্জের বিধিবিধান বেশ কিছু বর্ণনা করেছেন, বাইতুল্লাহ শরীফ সম্পর্কে, তার ফয়েজ এবং বরকত সম্পর্কে সেই আয়াতগুলোতে আল্লাহ বলেছেন। এই সূরাতে নামই হয়ে গিয়েছে সূরাতুল হজ। তো এই সূরার একটি আয়াতে কারিমা, 32 নম্বর আয়াতে কারিমা সম্ভবত, এই আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওমাই ইউআযিম শাআইরাল্লাহ, যারা আল্লাহর শাআইরকে সম্মান প্রদর্শন করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা মানুষের অন্তরস্থ তাকওয়ার পরিচায়ক। অন্তরে যে খোদাভীতি আছে, তাকওয়া আছে, আল্লাহর ভয়, এটারই পরিচয়। এই পরিচয়কে প্রকাশ করে, এই পরিচয়ের প্রকাশক যদি সে আল্লাহর শাআইরকে সম্মান করে। শাআইর একটি আরবি শব্দ, বহুবচন শব্দ, এর এক বচন হচ্ছে শাইরাহ, বাংলাতে এর অর্থ হচ্ছে নিদর্শন বা প্রতীক। শায়ের বলা হয় নিদর্শন বা প্রতীক। এই অর্থে শাআইরুল্লাহ মানে আল্লাহ কর্তৃক নিদর্শন, আল্লাহর প্রতীক, ইসলামের নিদর্শন, দ্বীনের প্রতীক, এগুলোকে শাআইরুল্লাহ বলা হয়। শাআইরুল্লাহ এর সংজ্ঞা হচ্ছে কিছু বস্তু, কিছু জিনিস, কিছু জায়গাতে কিছু কাজকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, কিছু জায়গাকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, ফলে সেই জায়গাটা সম্মানিত হয়েছে। কিছু কাজকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, ফলে সেই কাজগুলো সম্মানিত হয়েছে। কিছু বস্তুকে আল্লাহ তাআলা সম্মান দান করেছেন, ফলে সেগুলো সম্মানীয় হয়েছে।
যেগুলোকে আল্লাহ সম্মান দিয়েছেন এবং আল্লাহর কুদরতের নিদর্শন সাব্যস্ত করেছেন, চিহ্ন সাব্যস্ত করেছেন, মুসলমানদেরকে সেগুলোকে সম্মান করার আদেশ দিয়েছেন, এগুলোকে শাআইরুল্লাহ বলা হয়, আল্লাহর নিদর্শন বলা হয়, ইসলামের প্রতীক বলা হয়। এগুলোর প্রতি সম্মান প্রদর্শন করা এটা ইমানের দাবি, এটা অন্তরস্থ তাকওয়া এবং মুত্তাকি ব্যক্তির পরিচয়। যে আল্লাহকে ভয় করে তার পরিচয় হলো যে আল্লাহ কর্তৃক প্রদত্ত নিদর্শনাবলী, এই নিদর্শনসমূহকে সম্মান করবে। আল্লাহ প্রদত্ত যে সমস্ত প্রতীক আছে ইসলামের দ্বীনের, সেগুলোকে তাওহীদের প্রতীক, সেগুলোকে সম্মান করবে, এগুলোর প্রতি আস্থা রাখবে, এগুলোকে আল্লাহর আজমতের চিহ্ন সাব্যস্ত করবে। এটা আল্লাহর তার সম্মান, তার মহত্ব, তার বরত্বের নিদর্শন এগুলো, এটাকে অন্তরে বিশ্বাস স্থাপন করবে। এটা ইমানের দাবি, মুমিনের অন্তরের তাকওয়ার পরিচয় এগুলো। যেমন কিছু জায়গাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, যেমন বাইতুল্লাহ শরীফ, আল্লাহর ঘর খানায় কাবা। এই কাবাতুল্লাহ হচ্ছে আল্লাহ কর্তৃক সম্মানিত একটা জায়গা, স্থান। এই ঘরকে আল্লাহ সম্মানিত করেছেন, ফলে এই ঘরের সাথে অনেক কিছু সম্পৃক্ততা, বরকতের সম্পৃক্ততা আছে এই ঘরের সাথে, আধ্যাত্মিকতার সম্পর্ক আছে এই ঘরের সাথে, রুহানিয়তের সম্পর্ক আছে এই ঘরের সাথে, নূর এবং আলোর সম্পর্ক এই ঘরের সাথে। যে কথা আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম স্থাপিত ঘর বাইতুল্লাহ শরীফ, খানায়ে কাবা, আল কাবাতুল মুশাররফা, এটাকে আল্লাহ সম্মান দিয়েছেন। ফলে এই ঘর আমাদের কাছে সম্মানের ঘর, এই ঘরকে আমরা সম্মান করি, এই ঘরের সম্মানার্থে চারপাশে আমরা প্রদক্ষিণ করি, তাওয়াফ করি। এই ঘরের চারপাশে তাওয়াফ করা হয়, অনবরত তাওয়াফ চলতেই থাকে। এই ঘরে মুসলমান নারী নরনারী সবাই ঘরকে তাওয়াফ করে, এই ঘরের চারপাশে ঘুরে আর আল্লাহর কাছে ক্ষমা প্রত্যাশা করে, আল্লাহকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে এবং আল্লাহর মহাব্বত ভালোবাসা অর্জনের জন্য সে পাগলের মতো দৌড়ায়, চতুর্দিকে ঘুরে তাওয়াফ করে এই ঘরকে সামনে রেখে। এই ঘরের সম্মান, এটা ইসলামের প্রতীক। মসজিদে নববী, নবীর মসজিদ, নবী যে মসজিদের প্রতিষ্ঠাতা এবং নির্মাতা, যে মসজিদ নবী মদিনা শরীফ হিজরতের পরে করেছেন, সেই মসজিদও ইসলামের প্রতীক, যেখানে নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব হয়।
কোনো হাদিস আসছে 1000 রাকাতের সওয়াব, মসজিদে হারামে তো আরও বেশি, লক্ষ রাকাতের সওয়াব, লক্ষ নামাজের সওয়াব, এগুলো তো হাদিস আসছেই। এই মসজিদে নববী এটাও ইসলামের প্রতীক, ইসলামের নিদর্শন, যেখানে পৃথিবীর অন্যান্য মসজিদ থেকে ওখানে নামাজ পড়লে সওয়াবের মাত্রা বেশি, পরিমাণ বেশি। আল্লাহর নবী সেখানে শুয়ে আছে, তার রওজায়ে আকদাস সেখানে অবস্থিত, মসজিদের পাশেই। যেই ঘর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে শুয়ে আছেন, সেই ঘর এবং তার যে মিম্বর, যে মিম্বরে বসে নবীজি বয়ান করতেন, জুমার খুতবা দিতেন, সেই মিম্বর এবং ঘরের মাঝখানের জায়গাটুকুনকে জান্নাতের জায়গা বলা হয়েছে। মা বাইনা বাইতি ও বাইনা মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর এবং আমার মিম্বরের মাঝখানের এই জায়গাটুকুন, এটা রিয়াদুল জান্নাহ বলা হয়, জান্নাতের বাগান, এটা জান্নাতের অংশ হবে। এবং কি পরিমাণ সেটা, যে পেছনেও যতটুকুন আমরা আল্লাহর নবী যে ঘরে শোয়া আছেন, আব্বাজান আয়েশার ঘর, যা রওজায়ে আকদাস, সেই ঘর থেকেও আরও পেছনে বেশ কিছু জায়গা, কারণ সেখানেও উম্মুল মুমিনিনদের ঘর ছিল এক সময়। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা নবীজির স্ত্রী ছিলেন, তার ঘর ছিল এদিকে। তো আল্লাহর নবীর স্ত্রীর ঘর তো আল্লাহর নবীরই ঘর, সেই হিসেবে রিয়াদুল জান্নার অংশ আরও বাড়ে, বড় একটা জায়গা জুড়ে রিয়াদুল জান্নাহ বলা হয়। এগুলো ইসলামের নিদর্শন। মিনা, আরাফা, মুজদালিফা, যেখানে হজ্জের কার্যক্রম অনুষ্ঠিত হয়, সম্পাদিত হয়, সেই যে জায়গাগুলো, জামারা, এগুলো ইসলামের নিদর্শন। এগুলোর প্রতি সম্মান জানানো তাকওয়ার পরিচয়। এই যে স্থানগুলো, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন, ফলে আমরা সম্মান করি। সাফা মারওয়াতে আমরা সাই করি, যে সাই উমরার ওয়াজিব একটি, হজ্জেরও ওয়াজিব সমূহের একটি ওয়াজিব হলো সাফা মারওয়ার সাই করা, দৌড়ানো। সাই মানে দৌড়ানো। এটাকে আল্লাহ স্পষ্ট কোরআনে কারিমে বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়ার এই দৌড়ানো, এই সাই, এই পাহাড় দুটি, দুটি পাহাড়ের নাম, একটি সাফা আর একটি মারওয়া। যেখান থেকে সাই শুরু হয় এটা সাফা, আর যেখানে গিয়ে শেষ হয় সেটা মারওয়া। এই যে দুই পাহাড়, আল্লাহ কোরআনে বলেন যে এগুলো ইসলামের নিদর্শন সমূহের মধ্যে হতে অন্যতম দুটি নিদর্শন, শাআইরুল্লাহর অন্তর্ভুক্ত সাফা মারওয়া। এখানে সাই করা ওয়াজিব, দৌড়ানো ওয়াজিব।
এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাবে, মাঝখানে সবুজ বাতির নিচে একটু পুরুষেরা দৌড়াবে। হযরত হাজেরা আলাইহিস সালামের সেই স্মৃতিকে জাগরুক রাখার জন্য আল্লাহ তাআলা ইসলামের মধ্যে বিধান দিয়েছে, এটা মুস্তাহাব দৌড়ানো শুধু পুরুষের জন্য। দেখা যায় অনেক নারীরাও দৌড়ায়, বহু নারীও মনে করে আমাদেরকে দৌড়াতে হবে, তো ভুল জানে না জানার কারণে। এই জন্য দ্বীনের মাসলা মাসাইল এগুলো সম্পর্কে ধারণা নিয়ে এরপর আমল করা চাই। কোনোরকম না জেনে অথবা কোনোরকম জেনে আমল করা ঠিক নয়, ভালো করে জেনে শুনে আমল করা চাই, না হয় আমার আমল এটা বিফলে যাবে। প্রত্যেকটা আমলের সাথে এক সাহি তরিকা আছে, নিয়ম নীতি আছে। যে কোনো আমলের সাথে, শুধু হজ ওমরা নয়, যে কোনো আমলের সাথেই বন্দেগীর সাথে এটার সহি নিয়ম এবং তরিকা পদ্ধতি আছে, নবী সুন্নত তরিকা আছে। সেই পদ্ধতিতেই আমলটি জেনে নেওয়া চাই এবং তদানুযায়ী আমল করা চাই, তাহলে এই আমল আমার জীবনে সুফল বয়ে আনবে। এই জায়গাগুলোতে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। আরও অনেক নিদর্শনের জায়গা মক্কা মদিনাতে আছে যেগুলোকে আমরা সম্মান করি। সে গারে হেরা ইসলামের একটা নিদর্শন, কোরআনে কারীম সেখানে অবতীর্ণ হয়েছে। বাইতুল্লাহ শরীফের দরজা আর গারে হেরার যে পাহাড়ের উপরে একটু উঁচু অংশ এক সমান বরাবর, দেখবেন যে গারে হেরার সাথে বাইতুল্লাহর দরজা বরাবর। ওখানে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই পাহাড় কোরআনে কারীমের সর্বপ্রথম অবতরণের জায়গা, স্থান, এটা ইসলামের বড় একটা প্রতীক। গারে সৌর, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় সেই পাহাড়ে অবস্থান করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। সেই যে পাহাড়, নবীজির হিজরতের পথে পাহাড়ে অবস্থান করেছে আল্লাহর নবী। এগুলোকে মানুষ দেখে, ঈমানকে বাড়ায়। ইসলামের জন্য যে মানুষকে কোরবানি করতে হয়, দ্বীনের জন্য স্যাক্রিফাইস করতে হয়, তাহলে দিন দুনিয়াতে সমুন্নত দ্বীনের নাম হচ্ছে ইসলাম। এই ইসলামটা পাওয়ার জন্যে মানুষকে ত্যাগ দিতে হয়েছে। সাহাবায়ে কেরাম ত্যাগ দিয়েছেন। শুধু কচুরি পানান নাই, ইসলামটা আমাদের কাছে ভেসে আসে নাই, রক্তের উপর দিয়ে ইসলাম আমাদের কাছে আসছে, রক্তের উপর দিয়ে আসছে আমাদের কাছে ইসলাম। কচুরি পানা যেমন ভাসতে ভাসতে এক জায়গা থেকে আরেক নদীতে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ইসলামটা আমাদের কাছে এভাবে আসে নাই। ইসলামটা রক্তে, সাহাবায়ে কেরামের রক্তের উপর দিয়ে আমাদের কাছে পৌঁছেছে। তবে এই পূর্বসূরীদের রক্ত বিজড়িত স্মৃতি ইসলামের বহু আছে, যেভাবে আমরা ইসলামটা পেয়েছি। সাহাবা ইকরামের অবদান, এত অবদান সাহাবা ইকরামের, সবচেয়ে বেশি অবদান আমাদের কাছে ইসলাম পৌঁছানোর ক্ষেত্রে। 10,000 সাহাবি জান্নাতুল বাকিতে শুয়ে আছে, 10,000 সাহাবি। বাকি সাহাবা ইকরাম কোথায় গেলেন? সারা পৃথিবীতে আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছেন, ইসলামের জন্য কোরবানি করেছেন, দিনকে পৌঁছে দিয়েছেন। সারা পৃথিবীর আনাচে কানাচে দিন পৌঁছে গিয়েছে, ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন সাহাবা ইকরাম। সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছেন, ইসলামের দ্যুতি ছড়িয়েছেন সাহাবা ইকরাম। সেই সাহাবা ইকরামের অবদান আমাদের জীবনে অনেক বেশি। সাহাবা ইকরাম আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য হেদায়েতের মাপকাঠি। একজন সাহাবি তারকাতুল্য, যাদের একজনকে ফলো করলে ইসলাম পেয়ে যাব আমরা। ইসলামের সঠিক পথে চলার জন্য সাহাবা ইকরাম আমাদের সামনে রোল মডেল। সাহাবা ইকরামের আমল, সাহাবা ইকরামের আদর্শ, সাহাবা ইকরামের আখলাক, তাদের জীবন আদর্শ। এটাও আল্লাহ নবী বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। শুধু আমার আদর্শে আঁকড়ে ধরবে না, আমার আদর্শকে আঁকড়ে ধরার সাথে সাথে আমার সাহাবা ইকরামের আদর্শকেও আঁকড়ে ধরবে। তোমাদের দায়িত্ব এটা। সাহাবীদের আদর্শ, তাদের আমল আখলাককে গ্রহণ করবে, তোমাদের দায়িত্ব, কর্তব্য এটা। ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদু আলাইহা বিন নওয়াজিজ। দাঁত দিয়ে যেমন মানুষ জিনিসকে কামড়ে ধরে, এটাকে ছাড়ে না, হাত ছাড়া করে না। নবীজি বলেন, আমার আদর্শ আমার সাহাবীদের আদর্শকে এভাবে আঁকড়ে ধরবে মজবুতভাবে, যেন তোমার হাত থেকে কোনো একটা আদর্শ চ্যুত না হও তুমি, কোনো একটা আদর্শ তোমার হাত থেকে ছুটে না যায়। তো আল্লাহ তাআলা কিছু জায়গাকে সম্মান দিয়েছেন, কিছু কাজকে সম্মান দিয়েছেন। যেমন ইমানের পরে নামাজ, এটা সবচেয়ে দামি শাআইরুল্লাহ, এটা ইসলামের প্রতীক। যে মানুষটি নামাজ পড়ে মানুষ বোঝে লোকটা ইমানদার। যে লোকটা মসজিদে আসে মানুষ বোঝে লোকটা ইমানদার, কারণ ইমানের দাবিতেই সে মসজিদে আসে, নামাজে আসে। যে নামাজি, যার কাছে নামাজের গুরুত্ব আছে, সে নামাজ পড়ে। তো একজন ব্যক্তিকে নামাজ পড়া দেখা মানেই হলো সে ইমানদার, এই জন্য সে নামাজ পড়ছে। এটা ইসলামের বড় একটা নিদর্শন যে নামাজি হওয়া। যে এলাকাতে মসজিদ আছে মানুষ বোঝে, অমুসলিমরাও বোঝে এখানে মুসলমানদের বসতি আছে, মুসলমানদের এখানে বসতি আছে, মসজিদ আছে, মিনারা আছে। এটা ইসলামের নিদর্শন। মসজিদ, মিনারা ইসলামের নিদর্শন। মানুষ বোঝে দূর থেকে এখানে আজানের আওয়াজ আসে, এখানে মুসলমানদের বসতি আছে। আজান ইসলামের শীর্ষস্থানীয় শিআর, প্রতীক। কারণ যেখানে আজান হয় মানুষ বোঝে এখানে মুসলমানদের বসবাস আছে, মুসলমানরা এখানে বসবাস করে, এই জন্য আজান আছে এখানে। কারণ মুসলমান পাঁচ ওয়াক্ত আজান শুনে মসজিদে এসে জামাতে নামাজ আদায় করে।
আজানের মধ্যে আজানের প্রতি ভালোবাসা, আজানের প্রতি সম্মান না থেকে পারে না মুসলমানের অন্তরে। যে মুসলমান, যে ইমানদার, অবশ্যই তার অন্তরে আজানের শব্দ তাকে আল্লাহর তাওহীদ এবং ইমানের দাবি আদায়ে তাকে অগ্রসর করবে, তার ভেতরে আগ্রহ দান করবে আজান। তো আজানেতে কথাগুলি আছে, আজানে তাওহীদের কথা, আল্লাহর বরত্বের কথা। আজান মানে ঘোষণা। স্বপ্ন যোগে এই আজানের ইতিহাস, স্বপ্ন যোগে হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি এই সাহাবীকে ফেরেশতারা আজান শিখিয়েছেন স্বপ্ন যোগে। মুসলমানদের নামাজের সময়গুলো কিভাবে মুসলমান জানবে, অনেক পরামর্শ আসলো, এটা হোক, আগুন জ্বালানো হোক, এরপরে হরেনে ফুঁক দেওয়া হোক, এই শব্দ মানুষ বুঝবে সময় হয়ে গেছে নামাজের। বিভিন্ন উপলক্ষ থেকে সব পরামর্শ আসছে, রাসূলের কারিম একটা গ্রহণ করেননি। এরপরে এভাবেই চলে গেল। সাহাবী স্বপ্ন দেখলেন যে দুইজন ফেরেশতা এসে তাকে আজানের এই শব্দগুলো শিখাচ্ছেন, বলো এগুলো। এই সাহাবী পরের দিন সকালবেলায় ফজরের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে স্বপ্নে শেখা সেই বাক্যাবলীগুলোই বললেন। নবীজি বললেন যে হ্যাঁ, এটা হতে পারে মুসলমানদের নামাজের আজান ঘোষণা এই শব্দগুলো দিয়ে। রাসূল করিম তাকে শেখালেন, হযরত বেলালকে শেখালেন এই আজান। ঠিক অন্য সাহাবীও এই শব্দগুলো স্বপ্নে তাকে সাহাবা একরাম শিখিয়েছেন, আরেকজন সাহাবী এসেও বলেছেন। এই আজানের প্রতি সম্মান মুসলমানের অন্তরে না থেকে পারে না। যে ব্যক্তি বেদিন, তার কাছে আজানের শব্দ অনেক সময় আসে না। আমাদের সমাজে পেছনে এরকম অনেক লোক গিয়েছে, আজানের শব্দ নাকি তাদের কাছে শব্দ দূষণ মনে হয়। এরকম বদ্দিন লোকও আছে, ইমানদার হতে পারে না। ইমানদার লোক আজানের শব্দকে অনাহুত শব্দ বলতে পারে না। যেখানে আমাদের দেশে বিভিন্ন শব্দের কারণে, শব্দ দূষণের কারণে টেকাই মুশকিল, সেখানে আজানের শব্দকে ওই শব্দগুলোর সাথে তুলনা করে বিরক্তি প্রকাশ করা কোনো ইমানদার করতে পারে না। আজান ইসলামের নিদর্শন, দাড়ি ইসলামের নিদর্শন, যে এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা ওয়াজিব শরীয়তে, এটা ইসলামের নিদর্শন। এরপরে মিসওয়াক করা ইসলামের নিদর্শন, প্রত্যেকটার স্তর আছে, সব এগুলো ইসলামের নিদর্শন। তো ইসলামের যে সকল নিদর্শনগুলো আছে, সে জায়গা হোক, কাজ হোক, সেটা বস্তু হোক, যেগুলোকে আল্লাহ সম্মান দিয়েছেন, সেগুলোর প্রতি উপহাস করা, বিদ্রুপ করা, এটা এতটাই মারাত্মক যে সাথে সাথে ইমান চলে যাবে।